প্রোডাক্ট হিসাব করলে যদি জামা কাপড় শার্ট প্যান্ট হিসাব করেন তাহলে অবশ্যই ভারতের থেকে আমাদের বাংলাদেশে অনেকগুলো অনেক অনেক ভালো ভালো ব্র্যান্ডের তৈরি হয়। অবশ্য আমরা পাই না ওগুলা, কিন্তু আপনাদের বাংলাদেশে আপনার যেরকম Hugo Boss, G Star, Calvin Klein, Ferrari, এগুলো অনেক ভালো ভালো নামি দামি ব্র্যান্ড কিন্তু বাংলাদেশে তৈরি হয়। এগুলো অনেক সময় শিপমেন্ট ক্যান্সেল হলে কিছু কিছু দোকানে পাওয়া যায়, কিছু কিছু পাওয়া যায় না আর কি। নুরজাহান সুপার মার্কেটে বাংলাদেশি পণ্য বেশি পাওয়া যায়। বাংলাদেশে এক্সপোর্টের জন্য বিখ্যাত, খুব ভালো জিনিস পাওয়া যায় বাংলাদেশে। আশা করা যায় যে খুব ভালো ভালো জিনিস আসে। চীনে ওরা অবশ্যই এক্সপোর্টের উপরে কোনো প্রোডাক্ট নাই। আমাদের ওই যে চায়না কন, আর ওই যে চায়না একটা শার্ট কিনলাম দুই হাজার টাকা দিয়ে, আমাদের দেশি প্রোডাক্ট পাঁচশো ছশো টাকা দিয়ে কিনলে চায়না থেকে অনেক ভালো প্রোডাক্ট আমাদের দেশে তৈরি হয়। কিন্তু ওই আপনার অনেকে চিন্তা করে যে একটু চায়না কিনুম, একটু বিদেশি মানে আর কি, একটু বলে যে আর কি চায়না একটা প্রোডাক্ট, কিন্তু চায়নার থেকে আমাদের দেশি প্রোডাক্ট অনেক ভালো। এটা বলা বললে আমি বুঝতে পারবো না যে কত পরিমাণ ভালো।
ভারত
এগুলা আত্মজা, এগুলো প্রাইসও অনেক কম ভাইয়া তুলনামূলক। এগুলো আপনার মাত্র ফাইভ হান্ড্রেড করে। আর এটা আসলে আপনার বড় বড় শোরুম, অনেক ভালো জিনিস বাংলাদেশ পণ্য।
সব বাংলাদেশি পণ্য। আমরা অনেকে দেখি যে যারা অনেকে ভারতীয় পণ্য কেনার জন্য আগ্রহী দেখান না, তাদের উদ্দেশ্যে কি বলবেন?
তাদের উদ্দেশ্যে আমি কি বলবো ভাইয়া, ওনাদের হইতে পারে একটু টাকা পয়সা আছে, এই জন্য আর ওনারা আর কি একটু চিন্তা করে যে আমি বাইরের দেশের থেকে যাই কিছু প্রোডাক্ট কিনি। কিন্তু অবশ্যই ভাই আমাদের বাংলাদেশি প্রোডাক্ট অনেক ভালো, অনেক বেস্ট আমরা মনে করি। যারা মনে করেন এখন আমরা তো মার্কেটে থাকি, আমরা তো জিনিসপত্র চিনি, আর অথচ আমরা যদি ভারতে ইন্ডিয়া মিন্ডিয়া গেলাম টুকটাক কেনাকাটা করলাম, এছাড়া আহামরি কিছু না ভাই। আমাদের মার্কেটে ভারতের প্রোডাক্টের আমাদের দেশি প্রোডাক্টই আমার কাছে মনে হয় অনেক ভালো, ঠিক আছে, এছাড়া আর কিছু না ভাই এই পর্যন্ত।
আচ্ছা, আমরা বাংলাদেশের প্রোডাক্টস কিনলে বাংলাদেশের টাকা বাংলাদেশে থাকবে,
অবশ্যই বাংলাদেশি প্রোডাক্ট কিনলে, বাংলাদেশের প্রোডাক্ট কিনলে আমাদের টাকা আমাদের নিজের দেশে থাকতেছে, আমি কেন আপনার বাইরের দেশে জিনিস কিনবো? আর বাংলাদেশে ভারতের প্রোডাক্ট কই আমি তো দেখি না আহামরি, অনেক দোকানে সেল, চায়না সেল হয়, চায়না প্রোডাক্টগুলো সেল হয়, কিন্তু ভারতের প্রোডাক্ট ওরকম নাই আর কি বাংলাদেশে।
ক্রেতাদের উদ্দেশ্যে কি বলবেন তাহলে, যে বাংলাদেশের প্রোডাক্ট কিনতে বলবেন নাকি
অবশ্যই বাংলাদেশি প্রোডাক্ট কিনতে বলবো ভাই, বাংলাদেশে অনেক ভালো ভালো জিনিস পাওয়া যায়। আপনারা অনেক যদি জিনিস চেনেন, এক্সপোর্টের মাল কেনা থাকেন, তাহলে অবশ্যই নুরজাহান সুপার মার্কেট খুব জনপ্রিয় একটা মার্কেট। আমাদের নুরজাহান সুপার মার্কেট খুবই জনপ্রিয় একটা মার্কেট। নুরজাহান সুপার মার্কেটে যদি আপনারা আসেন অবশ্যই অনেক ভালো ভালো ব্র্যান্ডের প্রোডাক্ট পাবেন যদি আপনি চিনতে পারেন ভাই। যেরকম একটা সিক্স সেভেন হান্ড্রেড দিয়ে একটা শার্ট পাচ্ছেন ভালো, হ্যাঁ একটা সিক্স সেভেন হান্ড্রেড এইট হান্ড্রেডের মধ্যে একটা প্যান্ট পাচ্ছেন ভালো, তিনশো টাকা চারশো টাকা একটা গার্মেন্টসের টি শার্ট পাচ্ছেন খুবই ভালো।
বাংলাদেশে
ওগুলো আপনার নুরজাহান সুপার মার্কেটের কথা আর কী বলবো, এটা তো সব ম্যাক্সিমাম কাস্টমারই জানে। খুব ভালো ইউনিক জিনিস পাওয়া যায়,
নুরজাহান সুপার মার্কেটে এসে বাংলাদেশের পণ্য বেশি চলে।
খুবই ভালো জিনিস পাওয়া যায় আর কি।